আইতে চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ তারিখ চিটাঙর ঐতিহ্যবাহী লালদিঘির মাঠত অনুষ্ঠিত হইব জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলা। তিন দিনের এই মেলার দ্বিতীয় দিন অর্থাৎ আইদ্যে পঁচিশে এপ্রিল আয়োজিত হইব ঐতিহাসিক জব্বারের বলী খেলার একশো দশতম আসর। আজিয়ে এই লালদিঘির মাঠত শুরু হইয়ে বলী খেলার আয়োজনের সার্বিক প্রস্তুতির খাস খাম। এই বলী খেলা ও বৈশাখী মেলারে সার্বিকভাবে সফল করিবার লাই মেলা কমিটিরে সিটি কর্পোরেশন সার্বিক সহযোগিতা করার বলে জানাইয়ে প্যানেল মেয়র।
এবং সিটি কর্পোরেশনের পক্ষতন অনার এটা স্টেজে বালি, লাইট, ঝাড়ু, পরিষ্কার পানি যা যা লাগে একটা মেলার লাই যা যা লাগে, এবং শুধু এই মাঠ প্রস্তুতির লাই ন বা এটা বলি খেলা হবে, এটা বলি খেলা নয়, সমগ্র জায়গা জিয়ানোর ভিতর মানুষ বইব, যারা ফেরিয়ে আইব, যারা বিভিন্ন পণ্য লই ব্যবসা করবে লাইব, ই তার আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং ই তার আল্লাহ জিনিস একেবারে পরিচ্ছন্ন কান ব্যবস্থা রাখিবে আর ব্যবস্থা লই।
মেলাত যে সকল মা বোনল আইব তারারে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করিবার পরামর্শ দিয়ে স্থানীয় নারী কাউন্সিলর।
মেলা কর্তৃপক্ষের হইম দিয়ে আয়োজন করি বললে যতদিন মেলা থাকিব, যে কদিন মেলা থাকিব এই কদিন যাতে মাইফল সুন্দরভাবে ঢুকিতে পারে এবং সুন্দরভাবে বাড়িতে পারে, এবং প্রশাসনও আছে, প্রশাসনের অনুরোধ করছেন এদিকে দৃষ্টি রাখি বললে বলি।
এবারের বলিকলায় যারা অংশ লইব সেই বলিয়কলেরে রেজিস্ট্রেশন ও তারা যাচাই বাছাইয়ের খাস শুরু হইবার বিষয়ে জানাইয়ে মরহুম আব্দুল জব্বারের পরিবারের সদস্য ও মেলা কমিটির সাধারণ সম্পাদক শওকত আনোয়ার বাদল।
আরা তেইশ তারিখ চব্বিশ তারিখ এই দুদিন বলে রেজিস্ট্রেশন করছাম, এটা তো আরা বাসায় করে তারপর আরা সদুয়া এনে প্রিমিয়ার লিগে খেলিব এবং তারপর চ্যালেঞ্জ বারো যাই খেলিব।
স্থানীয় কাউন্সিলর ও মেলা কমিটির সভাপতি এই শতবর্ষের বলী খেলা ও বৈশাখী মেলারে বিশ্ব হেরিটেজের স্বীকৃতি আদায়ের ব্যাপারে সরকারের সার্বিক সহযোগিতা কামনা করছে।
আর চাই যে এবার একশো দশ বছরের পদার্পণ করছে, এবার অঙ্গে ইতিহাস যুক্ত, এবার অঙ্গে সারা বাংলাদেশের ক্রিয়ার মধ্যে মানুষ যুক্ত, এবার অঙ্গে ব্যবসা বাণিজ্য যুক্ত, এবার অঙ্গে আর ঐতিহ্য যুক্ত, সংস্কৃতি যুক্ত। এতলা আর মাননীয় প্রধানমন্ত্রী কাছে আর একখান দাবি, গতবারও আর একটা চিঠিপত্র দিলাম আর সংস্কৃতি মন্ত্রণালয়ের কাছে ইয়ানাদের ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে নাম অন্তর্ভুক্ত করি পেলাই আর তথ্যপত্র বেগুন দি কিলে জানি দেরি ওর কন্যা পারে আর মাননীয় প্রধানমন্ত্রীর হস্ত কামনা করে দিই চট্টগ্রামের এই ঐতিহ্যের এই খেলা এবারে এবং এই খেলা এবারে যাতে তারা ঐতিহ্য ধারণ বাহন করিয়ে আর যদি একটা ওয়ার্ল্ড হেরিটেজের নাম অন্তর্ভুক্ত করে আর বাংলা জাতি হিসেবে আমরা গর্ববোধ করছম।
এই বৈশাখী মেলার লাই দেশের বিভিন্ন জায়গাতুন ক্ষুদ্র ব্যবসায়ী হল তারার মালামাল লই আসতে শুরু করে দিয়ে আর একদিন বাদেই এই পুরো এলাকা ভরে উঠিব নানান দেশীয় পণ্যত, আর এই মেলা হয়ে উঠিব আর চিটাঙর লাখো মানুষের মিলন মেলা ইয়েনি বেকিনেক প্রত্যাশা করেন।
Kamruzzaman Roni, C plus T V, Chattogram.